বিষয় নিয়ে আলিয়ার যখন সমস্যা এসেছে তার সম্মুখীন হয়েছেন, এমনকি তিনি আন্দোলন করেছেন, অনশন করেছেন। এমন একজন নেতা যিনি আমাদের স্টুডেন্ট ফ্রন্ট এস্টাবলিশ করেছিলেন, তিনি এখন মারা গিয়েছে। তার পথ অনুসরণ করে আজকে আমরা আলিয়া ইউনিভার্সিটিতে স্টুডেন্ট ফ্রন্টের পতাকা উত্তোলন করে খুবই আনন্দিত এবং খুশি। এবং আমাদের মূল দাবি হচ্ছে, আমরা স্টুডেন্ট ফ্রন্ট করছি এটাই শিক্ষার অগ্রগতির জন্য। আলিয়াতে কিভাবে কৃষ্টি কালচার বুঝিয়ে রেখে শিক্ষার অগ্রগতিকে আমরা আগিয়ে নিয়ে যেতে পারি, এই হলো আমাদের মূল চিন্তা স্টুডেন্ট ফ্রন্টের।
আপনার স্টুডেন্ট
আজকে বর্তমানে আমাদের স্টুডেন্ট ফ্রন্টে যদি প্রশ্ন করা হয় যে আমাদের স্টুডেন্ট ফ্রন্ট আমরা কেন আলিয়াতে নিয়ে এসেছি, আজকে আমাদের স্টুডেন্ট ফ্রন্ট সর্বপ্রথম বলতে গেলে আজকে দিন ধরে 1111 দিন, 3 বছর 16 দিন আজকে আনিস খানের কে শহীদ করে দেওয়া হলো। আজকে বর্তমান আমাদের এই রাজ্যে যারা বুক ফুলিয়ে চলছে তারা কারা? তারা সব আজকে ধর্ষণকারী, চোর। তাদেরকে পুলিশ প্রোটেস্টের মাধ্যমে তাদেরকে প্রোটেস্ট দিয়ে রেখেছে। কিন্তু আজকে বর্তমানে যারা ন্যায়ের বিরুদ্ধে কথা বলে, যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, যারা আলিয়ার হকের জন্য লড়াই করে, সেই মানুষ যখন কথা বলতে যায় তখন দেখা যায় কি সেই পুলিশের মাধ্যমে আজকে তাদেরকে ছাদ থেকে পেরে দিয়ে শহীদ করে দেওয়া হয়।
পুলিশ মন্ত্রী হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়।
আজকে সেই আমার ভাই, আমার গর্বিত ভাই, আমার শহীদ ভাই আনিস খান, সেই ভাই আমাদেরকে আজকে যে পথ দেখিয়েছে অন্যায়ের বিরুদ্ধে লড়ার জন্য, শিক্ষা সমাজের জন্য, যে মানুষকে শিক্ষা পৌঁছে দেওয়ার জন্য, আলিয়ার হকের আলিয়ার দাবির জন্য লড়াই করার জন্য, সেই আনিস ভাইয়ের পথ আজকে আমরা অনুসরণ করে চলেছি। আমাদের অগ্রে আগামী দিনের ইচ্ছা, আনিস ভাইয়ের যেহেতু কোনো বিচার হলো না, আজকে দেখা যাচ্ছে সব জায়গায় অরাজনৈতিকতা চলছে, মানুষ আজ বিচার পাচ্ছে না। তা আমরা দাবি জানাবো।
এর আগে আমরা দেখলাম আলিয়াতে কিছুদিন আগে এসএফআই তারা যখন এখানে ইউনিট দিতে গেল তখন তার ঝামেলা হয়েছে টিএমসিপির সাথে। আজকে আপনাদের সাথে কোনো ঝামেলা হয়েছে?
না, আপাতত আমাদের সাথে কোনো ঝামেলা হয়নি, কারণ আমরা শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে, ভাইজানের উদ্দেশ্য হচ্ছে শান্তি প্রতিষ্ঠা। আমরা কোনো রকম অরাজকতার ভিতরে যেতে চাই না। আমরা শান্তি এবং সুশৃঙ্খলভাবে আমরা পতাকা তুলেছি। আমরা কারোর সাথে দ্বন্দ্বে যেতে চাই না। আমরা আমাদের যে নীতি আছে, আদর্শ আছে, আমরা সেই আদর্শ নীতির উপরে চলছি।
এই যে আজকে রাজ্যে দেশের প্রধানমন্ত্রী তিনি কলকাতায় এসেছেন এবং আর কি বিভিন্ন জায়গায় যাচ্ছেন এবং রাজ্য সরকারকে সমালোচনা করছেন, এ বিষয়ে কিছু বলবেন?
না, এ বিষয়ে বলার কিছু নেই, কারণ রাজ্য